আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যমুনা সেতুর পূর্ব পারে ময়মনসিংহ রোড এলাকা পার হওয়ার পর থেকে স্টেশনে ঢোকার পূর্ব মুহূর্তেই যমুনা সেতু চত্বর আসার আগ মুহূর্তেই ভীষণ বৃষ্টি হচ্ছে। চলমান গাড়ি চালাতে খুব বিঘ্ন ঘটছে। যে শুকনা রোডে গাড়ি চালাতে খুব ভালো বা স্বাচ্ছন্দ্য বোধ করে গাড়ি চালকেরা, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে গাড়ি চলাচল যোগাযোগ ব্যবস্থা একটু সামান্য হলেও বিঘ্ন ঘটে। তবে সবাই সতর্ক এবং সচেতনভাবে মোটরসাইকেল, প্রাইভেট, সিএনজি এবং বালি গাড়ি, ড্রাম ট্রাক সবাই সতর্কভাবে সাবধানভাবে গাড়ি চালাবেন, কারণ সড়ক দুর্ঘটনা ঘটলে একটা পরিবার বা অন্য পরিবার, যে কোনো পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কারণ বৃষ্টির সময় বিঘ্ন ঘটে বা দুর্ঘটনা ঘটার কবলিত ঘটার সম্ভাবনা বেশি থাকে। তবে সবাই সবার জায়গা থেকে সচেতন ও সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ মহাসড়কে বৃষ্টির কারণেও অনেক সময় যানজট বা বিঘ্ন ঘটছে। তবে সবাই সতর্ক ও সচেতন থাকবেন। যমুনা সেতুর পূর্ব পারে যে স্টেশন বা যমুনা সেতুর পূর্ব পাশে যে পুলিশ হাইওয়ে মহা স্ট্যান্ড, তারপর এখানেই বর্তমান অবস্থান। কিন্তু এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, দুই পাশে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে বৃষ্টি বাদলের ভেতর। কিন্তু সামনে গাড়িতে ওঠার জন্য সব সিগন্যাল দিচ্ছে, সামনে গাড়িগুলো নিচ্ছে। তবে সবাই সতর্ক এবং সচেতনভাবে বৃষ্টি বাদলে দৌড় দিয়ে গাড়িতে উঠতে গিয়ে পড়ে যাবেন। তবে সবাই সতর্কভাবে গাড়িতে উঠবেন এবং সতর্কভাবে নামবেন, এবং গাড়িতে চালকেরা অবশ্যই সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ সড়ক দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। একটা দুর্ঘটনা ঘটলে সারা জীবন কান্না করেও সেই পূর্বের অবস্থায় ফিরে আসা সম্ভব না। তবে কারোর সাথে হুড়োহুড়ি নয়, ধাক্কাধাক্কি করবেন না বা জোরে ছুটবেন না, জীবনের রিস্ক নিয়ে গাড়ি চালাবেন না। ইতিমধ্যে যমুনা সেতুর পূর্ব পার যে গোলচত্বরের কাছাকাছি অংশে অবস্থান করছি। তবে দেখতে পাবেন যমুনা সেতুর টোলঘর পর্যন্ত যাব আমরা, কিন্তু টোলঘরের ওই পার আমরা যেতে পারবো না, কারণ সিসি ক্যামেরার আওতাভুক্ত এলাকায় ভিডিও করা নিষেধ বা ছবি ওঠানো নিষেধ। এর জন্য আমরা ভিডিও করব না, ছবি উঠাবো না। তবে কাছাকাছি অপশন পর্যন্ত যাব। তবে দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য পুরো বাংলাদেশে ভয়ানক বৃষ্টি হচ্ছে। তবে সবাই সতর্ক এবং সচেতনভাবে গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, কারণ দুর্ঘটনা যেন না ঘটে। সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, কারণ সতর্কতাই পারে মানুষকে সঠিক লক্ষ্যে বা সঠিক দিকে বা সঠিক জায়গায়।